নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা নতুন আইটেমের ভিডিও করতে। আজকে দেখাবো সম্পূর্ণ ফল বাগান। আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি রাধামাধব নার্সারিতে। এই রাধামাধব নার্সারিতে কি কি ফল গাছ আছে সেটা আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। এবং এই রাধামাধব nursery হচ্ছে চাঁদপাড়া সেকাটি। সে চাঁদপাড়া সেকাটিতেই আপনি এই রাধামাধব nursery এত সুন্দর সুন্দর ফল গাছ আপনারা পেয়ে যাবেন। এখন দেখেন দাঁড়িয়ে আছি পেয়ারা গাছের পাশে। দেখুন এত সুন্দর সুন্দর পেয়ারা গাছ এবং দামটাও সব আপনাদেরকে বলবো। এবং দেখুন এত সুন্দর আম গাছ এবং এদিকে এত সুন্দর কাটিমন আম। দেখুন হেভি সুন্দর সুন্দর আম এবং কত বড় বড় আম। এটা কিন্তু 12 মেশে আম। কাটিমন গাছ কিন্তু একদম পারফেক্ট গাছ বলবো। গাছটা দেখুন যে কতটা আম ধরে আছে, বন্ধুদেরকে না দেখালে বিশ্বাস করতে পারবেন না। এই সাইডে আরেকটা আছে পালমা আম, দেখুন কি সুন্দর কালার। এই সমস্ত গাছ সবটাই দেখতে পাবেন আপনি রাধামাধব নার্সারিতে, চাঁদপাড়া সেকাটিতে। গিয়েছি এই নার্সারির যিনি ম্যানেজার, যার দায়িত্বে এত বড় একটা nursery চলে, সেই দাদা ভাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে নমস্কার।
নমস্কার,
দাদা ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমি গোপাল। আপনারা দেখছেন রাধা মাধব নার্সারির এই চ্যানেলটি।
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে Indian Village Tarun.
আর
দাদা, আজকে এখানে প্রথম যে ভিডিওটা করবো সেটা হচ্ছে এই কাঁঠাল গাছ দিয়ে। এই কাঁঠাল গাছগুলো কি পিঙ্ক কাঁঠাল?
হ্যাঁ, এগুলো 12 মাসে বলে পিঙ্ক কাঁঠাল, থাই পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, থাই পিঙ্ক কাঁঠাল। এগুলো রেট কেমন কি নিচ্ছেন দাদা?
ছোট কালো প্যাকেটের পিপির প্যাকেটে চারা নিলে 55 টাকা।
আচ্ছা
আর যদি কেউ বড় প্যাকেট 7 ইঞ্চি প্যাকেটে নেন তাহলে দাম পড়বে 70 থেকে 80 টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী মোটামুটি। তার থেকে একটু বড় চারা নিলে 200।
আচ্ছা, এই গাছ মরবার কোনো ভয় নেই তো?
না না না,
মানে এখানে?
এ মরার কোনো ভয় নেই। আর এগুলো প্রত্যেকটা গাছ গ্যারান্টি, আপনি নেবেন, কোনো সমস্যা না।
আচ্ছা,
যারা কমার্শিয়ালি কাঁঠাল বাগান করবেন বা ফলের বাগান করবেন ভাবছেন, কি আম কি লিচু কাঁঠাল, কিন্তু ডিসিশন নেওয়ার আগে আমি বলতে পারি আপনি কাঁঠাল বাগান করুন, 1 বিঘা জমিতে বছরে না হলেও আপনার 1 লক্ষ টাকা ঘরে আসবে।
হুম হুম,
তাই কমার্শিয়াল প্রজেক্ট করতে গেলে আপনাকে সবসময় আগে ভাবতে হবে কোনটা লাভজনক। তাই যারা এই মুহূর্তে ভাবছেন বাগানে কি লাগাবো, তাই বলছি আপনারা কাঁঠাল লাগাতেই পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা ভাই, একটা গাছ যদি আমার বন্ধুদেরকে তুলে দেখান, এখানে যে কোনো একটা গাছ তুলুন। এই গাছটার দাম বলছেন আপনি 80 টাকা, তাই তো? এতে 365 দিনই কম বেশি কাঁঠাল পাওয়া যায় না? বছরে দুটো তিনটে চারটে সিজনে কাঁঠাল আসে নাকি?
হ্যাঁ, মূলত দুবার আসবেই, কিন্তু কখনো কখনো তিনবার আসবে।
আচ্ছা, দাদা ভাইয়ের কাছে একটা কথা জিজ্ঞাসা করবো যে এই পিঙ্ক কাঁঠাল খেতে কেমন এবং এর কি পাকায় কি খাওয়া যায় নাকি না শুধু কাঁচা ইঁচড়ের মানে ইঁচড়ে খাওয়া যায়?
দেখুন, এগুলো মূলত এঁচোড়ের জন্যেই এই কাঁঠালগুলো লাগানো হয়, যাতে যেহেতু কমার্শিয়াল যারা প্রজেক্ট করবেন ভাবছেন, কমার্শিয়ালভাবে করতে গেলে আপনাকে এটাই করতে হবে। আর এমনি হ্যাঁ, যারা
ইঁচড়ের জন্যে?
কাঁঠালের পাশাপাশি এবার চলে এসেছি আম বাগান, অর্থাৎ আমের চারাতে। এখানে কিন্তু বেশ বেশ কিছু দেখছি সতেজ আমের চারা বা আম গাছ, এবং তাতে কিন্তু বড় বড় আম ধরে আছে। দেখুন বন্ধুরা, সব কটা গাছেই কিন্তু কম বেশি আম ধরে আছে। দাদা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, গোপাল দাদা, যে এই আম গাছগুলোর নাম কি, আমের নাম কি এবং এর দামই বা কেমন?
এই গাছগুলোর নাম হলো জাপানি রেড পালমার, মূলত পার্পেল টাইপের কালার হয়।
আচ্ছা
আর এই আমের বৈশিষ্ট্য, আপনি কাঁচায় খেলেও খুব একটা টক লাগবে না, কিন্তু পাকায় খেতে খুব অপূর্ব সুন্দর।
আচ্ছা,
তাই যারা ভাবছেন ছাদ বাগান করবেন, লাগিয়ে দেখতে পারেন কত সুন্দর হয়েছে ছাদ বাগান।
আমগুলো দেখুন। আচ্ছা, তাহলে ছাদ বাগানের একদম মানে আম গাছের দিক থেকে এক নাম্বার একটা আম বলবো নাকি?
একদম।
আচ্ছা, এর রেট কেমন কি নিচ্ছেন দাদা?
দেখুন, এই চারাটার দাম পড়বে আপনার 300 থেকে 350 টাকা।
আচ্ছা
ঠিক এর পাশাপাশি এই একই চারা, ছোট চারা, এগুলো আমরা 120 টাকায় আপনাকে দিতে পারবো।
আচ্ছা,
অন্তত 1.5 থেকে 2 ফুট সাইজ আছে গাছগুলো
বন্ধুদের বলবো একটা দেখাতে যে এত সুন্দর গাছ দেখুন, এই যে 1.5 থেকে 2 ফুট লম্বা, পার্টিকুলার তো হয় না এটা, কিন্তু যেটা দাদার কাছে আছে প্রায় 2.5 থেকে 3 ফুট লম্বা। তাহলে এত বড় সবকটা নাই, কিন্তু মানে 1.5 থেকে 2 ফুট তো একদম গড় এভারেজ আছেই।
এভারেজ। হ্যাঁ,
দেখুন এতেও কিন্তু আম ধরে আছে। এই যে দেখুন বন্ধুরা, এতেও কিন্তু আম ধরে আছে। এটার দাম বলছেন 120 টাকা।
120 টাকা,
আর বড় যেটা একদম পুরো বিগ সাইজ যে গাছটা 300 থেকে 350 টাকা।
300 থেকে 350 টাকা।
আচ্ছা, এই গাছ লাগানো আপনি ছাদ বাগান বা বাড়ির উঠোনে বা এমনি বাগানেও তো লাগানো যাবে, সব জায়গাতে লাগানো যাবে।
একদম একদম।
এর যত্ন কেমন করে কি নিতে হয় দাদা, একটু যদি চলতে চলতে বলেন।
দেখুন, এই যে এখন যে গাছটা আপনারা দেখছেন এটার নাম থাই কাটিমন,
আচ্ছা, 12 মেশে আম, এর দাম কেমন নিচ্ছেন?
12 মাস আমি 12 মাস, হ্যাঁ, এর দাম 120 টাকা।
120 কাটিমন। এরও যেটা সাইজ আছে গাছের দেখুন 2.5 থেকে 3 ফুট।
হ্যাঁ,
দাদার হাতে যেটা আছে মিনিমাম কিন্তু 2.5 ফুট আছে, এবং সুন্দর বেশ গাছগুলো গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। এবং যে ব্যাগগুলো আছে প্রায় 8 থেকে 10 ইঞ্চি যে গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগ করে গাছগুলো রেডি হয়ে আছে, একেবারে সম্পূর্ণটাই যেন রেডি।
আর যারা ছাদ বাগান করবেন, ছাদে কিছু গাছ লাগানোর ইচ্ছা অনেকে প্রকাশ করে, কিন্তু কি গাছ, তা আমি বলবো 12 মাসে যত গাছ আছে তার মধ্যে থাই কাটিমন অন্যতম।
ঠিক, আচ্ছা,
আর এই থাই কাটিমনের প্রচুর ফলন এবং আমটা খুব মিষ্টি। আর একটা কথা বলি, আপনারা নিশ্চয়ই দেখছেন এই একটি গাছ আপনাদের তুলে দেখায়, এই যে জোড় কলম যেটা, এই গাছে একমাত্র ছাদ বাগানে লাগানো যেতে পারে।
গ্রাফটিং করা,
কারণ আপনি যদি এরকম মাথার দিকে কলম ওই গাছ লাগান, তাহলে আপনার একদিন গাছ বড় হলে আপনাকে পড়ে যাবে। কিন্তু আপনি মনে করেন এখান থেকে কেটে দিলেও এই গাছটার কলমটা থেকে যাচ্ছে। তাই
এটা একটা কিন্তু ভাইটাল কিন্তু বিষয় দাদা ভাই বললেন, মানে যেখান থেকে গ্রাফটিংটা করা, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এতটা নিচ থেকে গ্রাফটিং করা, অর্থাৎ এখানে যদি ছাদ বাগান অনেক সময় ঝড় একটু বেশি লাগতেই পারে, গাছ দুই একটা ডাল ভাঙতেই পারে, তাতে কিন্তু উপরের পোর্শনটা ভেঙে গেলে কিন্তু মেন জায়গাটায় চলে যাবে, কিন্তু গোড়া এখানে যে আমগুলো যে কায়দায় গ্রাফটিং করা তাতে গোড়ার পোর্শনটা থেকে যাবে, অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই। এবং বন্ধুদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখুন এখন তো গরমের সিজন, এখন তো বোল পাওয়াই যায় না, কিন্তু দেখুন এই কাটিমন গাছে আপনি এরকম বোলওয়ালা গাছ আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন, দাম মাত্র 120 টাকা। এবং এটা কোথায় পাবেন? চাঁদপাড়া সেকাটি রাধামাধব যে nursery আছে, সে রাধামাধব নার্সারিতে। কাঁঠালের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর গাছ। তাহলে এগুলোও কি হচ্ছে ওই পিঙ্ক কাঁঠাল?
পিঙ্ক কাঁঠাল,
আচ্ছা, আপনি তো এখন দেখছি লেবু তলায় দাঁড়িয়ে আছেন, অর্থাৎ দেখুন কত বড় লেবু গাছ। দেখুন এখানে লেবু কিন্তু প্রচুর লেবু গাছে ধরে আছে। দাদা, এই লেবুগুলোকে কি লেবু বলে?
ভিয়েতনাম মুসাম্বি,
আচ্ছা, ভিয়েতনাম মোসাম্বি।
বছরে 3বার হবে।
আচ্ছা
আর আপনি যে 12 মাসে বা মুসাম্বি লেবু বলেন, আপনারা 12 মাসে যে লেবুটা পাওয়া যায় একমাত্র ভিয়েতনাম মুসাম্বিতে পাবেন। আর এই লেবুগুলো খেতে খুব মিষ্টি।
আচ্ছা
আর এই লেবুগুলো আপনাকে কিনতে হলে অবশ্যই আসতে হবে চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারিতে। আর অরিজিনাল গাছ আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর দেখুন এক একটা মাদার গাছে আমাদের কত লেবু ধরে আছে।
আচ্ছা, এটা তো আপনার মাদার গাছ। আচ্ছা, আপনার যে সেলিং যে গাছগুলো আছে, সেই সেলিং গাছগুলো কেমন কি দাম নিচ্ছেন?
এগুলো আপনার 100 টাকা থেকে শুরু,
100 টাকা থেকে স্টার্টিং করছেন। আচ্ছা স্যার, এখানেও দেখছি অনেক লেবু গাছ। এই লেবু গাছেও তো লেবু প্রচুর পরিমাণে ধরে আছে। এই গাছটা দেখুন, ও এটাও কি মাদার গাছ?
প্রচুর পরিমাণে ধরে আছে। এগুলো সব মাদার গাছ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই হচ্ছে মানে মেন স্টকের যে, এই যে দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে এই যে বড় যে জার, সে জারে আছে এবং এখানে এত সুন্দর লেবু ধরে আছে এবং এই গাছ থেকে তারা কিন্তু কলপ বেঁধে গ্রাফটিং করে আমাদেরকে বিক্রি করেন এবং দাম বলছেন 100 টাকা, 100 টাকা থেকে স্টার্টিং।
থেকে শুরু।
এবার আপনি যেমন সাইজের চারা নেবেন ঠিক সেরকমই রেট হবে। আচ্ছা
আর এই মাদার গাছগুলো দেখছেন যে লেবুগুলো ধরে আছে, এই লেবুগুলো কিন্তু আপনাদেরই খাওয়ানো হবে। যখন পরিপক্কভাবে পাকবে এবং বড় হবে আপনি বুঝতে পারবেন, তখন আসবেন আমাদের nursery থেকে আপনার লেবু খেয়ে যাবেন, চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনি খেয়ে চেক করে আপনি নিতে পারবেন। মানে এই একটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কথা, কারণ কি আপনি শুধু যে মানে মুখের কথাই নিয়ে যাবেন তা না, আপনি নিজে খেয়ে চেক করে নিতে পারবেন। এখানে যত আম গাছ আছে সবটাই কি কাটিমন বা অন্যান্য গাছ?
হ্যাঁ, এখানে হিমসাগর, গোলাপখাস, ল্যাংড়া, কাটিমন হ্যাঁ অ্যালফানসো, সমস্ত প্রজাতির আম আছে।
আচ্ছা, আমার ইন্ডিয়ান যে কোয়ালিটির যে আমগুলো আছে। আচ্ছা, এতে এতে সব দেখছি ট্যাগ করা আছে দেখছি।
হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রজাতির আম আছে, ব্লু ম্যাঙ্গো আছে, চিলি ম্যাঙ্গো আছে, বিভিন্ন রকম। আজকে আমের একটা ভীষণ অফার দিচ্ছে।
এগুলোর দাম কেমন কি নিচ্ছেন?
আজকে এই চ্যানেল দেখে যারা আসবেন তারা আম পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। যে কোনো একটি গাছ আপনি এখান থেকে নিতে পারেন মাত্র 70 টাকা, আপনার ইচ্ছা মতো যে কোনো গাছ।
বন্ধুরা, একটা কথা নিশ্চয়ই শুনলেন দাদা ভাইয়ের কথা মানে মুখ থেকেই, যে এত সুন্দর গাছ, এখানে কিন্তু আপনি হিমসাগর পাবেন, ল্যাংড়া পাবেন বা আরো অনেক রকম ভ্যারাইটি আছে। দাদা, এখানে কত রকমের ভ্যারাইটি আছে আনুমানিক?
14-15।
তাহলে 14 থেকে 15 রকমের ভ্যারাইটি আসবে। যে কোনো একটা গাছ আপনি নেবেন, একটা দুটো পাঁচটা যাই নেবেন, 70 টাকা পিস। এবং গাছের মানে লম্বা কিন্তু আমার থেকে লম্বা, অর্থাৎ দেখুন প্রায় 5 ফুট, 5.5 ফুট, 6 ফুট দিয়ে একটা 7 ফুট পর্যন্ত আছে। দেখুন এত সুন্দর গাছ আপনি মাত্র 70 টাকাতে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন রাধামাধব nursery থেকে।
আমের পাশাপাশি দাদাকে বলবো, আপনি এখন দেখছি সবেদার পাশে দাঁড়িয়ে আছেন এবং সবেদা গাছগুলো কিন্তু যথেষ্ট বড়, মিনিমাম কিন্তু 3.5-4 ফুট করে একটা গাছের হাইট, কোনোটা 5 ফুটও আছে। দাদা এর দাম কেমন নিচ্ছেন এবং প্রতিটা সবেদা গাছে দেখছি দাদা ফুল আছে, আপনি এবার বন্ধুদেরকে একটু বলুন।
100 থেকে 120 টাকা প্রতিটা সবেদা গাছ পেয়ে যাবেন আপনারা। আর এই সবেদাগুলো ভ্যারাইটি আছে বোম্বাই, কালাপাতি এবং থাই সবেদা। এর প্রত্যেকটির দাম 100 থেকে 120 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে যে ল্যাংচা সবেদা আছে, সেই ল্যাংচা সবেদা কি আপনার এখানে আছে?
হ্যাঁ, ল্যাংচা সবেদা আছে। ল্যাংচা সবেদা অরিজিনাল যেটা 5 ইঞ্চি লম্বা হয়, তা সেটার দাম পড়বে 220 টাকা।
বন্ধুরা 5 ইঞ্চি একটা সবেদা লম্বা হবে। আমাদের যে ল্যাংচা নিয়ে যে মানে অনেক কাহিনী আছে, সেই ল্যাংচার মতনই মানে সবেদা, সেটা আপনাদেরকে একটা সুযোগে দেখাবো। আচ্ছা দাদা, এখান থেকে দূর থেকে দেখছি আর একটা সবেদা গাছ যথেষ্ট সবেদা ধরে আছে, ওটা কি আপনাদের মাদার গাছ?
দেখুন, সবেদা আমাদের সব বিক্রি, এগুলো মাদার নেই সবেদার, কারণ আমরা সবেদার কলমটা এখানে করি ছোট অবস্থায়, তাই বড় সবেদা আমাদের মাদার বলে কিছু নেই, কিন্তু আমরা নিলে দিয়ে দেবো খরিদ্দারদের।
ও তো একদম ফল ধরে আছে অনেকগুলো, ও দাম কেমন কি নেবেন দাদা? একটু জুম করে বন্ধুদেরকে দেখাই।
ওটা 800 থেকে 1000 টাকার মধ্যে দাম আছে।
এই যে গাছটা দেখেছেন, মিনিমাম কিন্তু 8 থেকে 10 ফুট আপনার হাইট আছে এবং তাতে কিন্তু অনেকগুলো ফল ধরে আছে। তাহলে এখানে দাদা সবেদার চারা আপনি স্টার্টিংটা বন্ধুদের আরেকবার বলে দেন, রেট কত বলছেন?
এই প্রতিটা সবেদার দাম 100 থেকে 120 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে গাছে।
তাহলে ছাদ বাগানে একটা পারফেক্ট গাছ লাগানোর গাছ কিন্তু সেটা হচ্ছে সবেদা গাছ।
সবেদা অবশ্যই
এই সবেদা গাছ কিন্তু আপনার বাড়িতে সুস্বাদু একটা ফল এবং যে ফলটা খেলে অনেক উপকার হয় মানুষের, তার দাম মাত্র 100 থেকে 120 টাকার মধ্যে আপনি রাধামাধব নার্সারিতে পেয়ে যাবেন। সবেদার পাশাপাশি এখানে আরেকটা গাছ দেখছি সবেদার পাশে আছে দাঁড়িয়ে একদম, চেরি গাছ। এই চেরি গাছ দাদা কেমন কি রেট নিচ্ছেন বলেন তো?
মাত্র 50 টাকা।
50 টাকাতে আপনি এরকম 2-3 ফুট লম্বা এত সুন্দর গ্রোথ এবং প্রায় 8 থেকে 10 ইঞ্চি গ্রো ব্যাগে এত সুন্দর চেরি গাছ আপনি আপনার ছাদ বাগানে লাগাতে পারবেন। চলে এসেছি লেবু বাগানে, আবার একটা নতুন আইটেমের লেবু। আগে তো মৌসুম্বি দেখালাম, এবার দেখাবো পাতি লেবু। দাদা এটা পাতি লেবু তো?
এইটা কাগজি লেবু,
কাগজি লেবু। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা? গাছে তো প্রতিটা গাছে দেখছি কাগজি লেবু ধরে আছে, এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
প্রতিটা গাছে ফল। এর দাম আছে মাত্র 80 টাকা, আর ছোট গাছ নিলে 50 টাকা।
80 টাকাতে আপনি এরকম, আচ্ছা তাহলে 80 টাকাতে আপনি এত সুন্দর লেবু আওলা গাছ আপনি বাড়িতে লাগাতে পারবেন। এ তো ছাদে লাগানো যায় নাকি?
হ্যাঁ, ছাদে লাগানো যায়, কারণ অনেকে লেবু গাছ নিয়ে ঠকে যাচ্ছে, তাদের চিন্তা থাকে এটা পাতি লেবু কাগজি লেবু বলে দিচ্ছে, কিন্তু হচ্ছে না।
আচ্ছা
অনেকে কাগজি লেবুর খুব শখ, তাই আমরা সঠিক ফলওয়ালা গাছ আমরা আপনাদের হাতে তুলে দেবো, যাতে কোনো আপনাদের সংশয় না থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি এবার দাঁড়িয়ে আছেন এই যে আমড়া গাছের পাশে, এই আমড়াগুলোর নাম যদি একটু বন্ধুদের জোরে বলেন।
থাই অল টাইম আমরা, হ্যাঁ, এটা 12 মাস হবে।
থাই অল টাইম আমড়া, এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এর দাম আছে 150 থেকে 170 টাকার মধ্যে।
150 থেকে 170 টাকার মধ্যে। আচ্ছা, এই গাছ কি ছাদে লাগানো যাবে দাদা?
অবশ্যই, যেহেতু আমি তো প্রথম থেকেই বলেছি নিচে গ্রাফটিংয়ের যে সমস্ত গাছ আছে সেগুলো অবশ্যই করা যেতে পারে। আর আমরা তো অবশ্যই করা যাবে, কারণ আমরা যারা ছাদ বাগান করে তাদের যদি আমরা অন্তত ফলওয়ালা গাছ তারা ভীষণ পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমড়াটা লাগাতে পারেন। আর আসতে হবে আপনাদের চাঁদপাড়া সেক্রেটারি রাধামাধব নার্সারিতে ভিয়েতনাম থাই অল টাইম আমড়া নিতে।
বন্ধুরা, এই যে আমড়াটা দেখালাম আপনাদের, এটার নাম হচ্ছে ভিয়েতনাম থাই অল টাইম আমড়া। তা ছোট্ট গাছে আপনি 365 দিনই কিন্তু কম বেশি আমড়া পাবেন। আচ্ছা দাদা, এখানেও কিন্তু কয়েক হাজার দেখছি মানে কাঁঠালের চারা রয়েছে, এগুলো কি পিঙ্ক কাঁঠাল?
পিঙ্ক কাঁঠাল
তাহলে এই যে বন্ধু, ওখানে তো অতটা গাছ দেখালাম, তারপরেও কিন্তু রাধামাধব নার্সারিতে এখানেও কয়েক হাজার কাঁঠালের চারা আছে। এবং এই গাছগুলোর দাম কত কি নিচ্ছেন দাদা? এটা 80 টাকা করে সেম, মানে ওখানেও যে রেট এখানেও সেই রেট।
80 টাকা করে, একই দাম।
লেবু তো দেখছি এখানে প্রচুর লেবু গাছ রয়েছে, এই সাইডে প্রচুর কাঁঠাল গাছ রয়েছে।
এই বেলটা
অর্থাৎ বন্ধু, এখানে মানে রাধামাধব নার্সারিতে আপনি গাছের মানে স্বর্গরাজ্য বলতে পারি। এবার দাদাভাইকে দেখাবো, এখানে আপনি দাদাভাই দাঁড়িয়ে আছেন বেল গাছের পাশে এবং বেল ধরে আছে। আপনি আপনার ছাদ বাগাতে শিবের পুজোয় কিন্তু এখন বেল কিন্তু সবসময়, বেলের পাতা কিন্তু সবসময় প্রয়োজন, সেই বেল পাতা আপনি আপনার ছাদে লাগাতে পারবেন। দাদার কাছে জিজ্ঞাসা করবো গাছটার দাম কত নিচ্ছেন এবং গাছটা আপনি একটু তুলেই ধরলেন।
দেখুন, এই যে গাছটা আমার হাতে দেখছেন, একটা 10 ইঞ্চি টবে আছে এবং আমার হাতেই রয়েছে এবং গাছে বেল ধরে আছে। আর একটা বৈশিষ্ট্য, এটাকে বলা হয় থাই বেল, অর্থাৎ থাইল্যান্ডের একটা কোনো গবেষণায় তৈরি।
আচ্ছা,
আর এই গাছের একটি বৈশিষ্ট্য দেখেন, গাছের গায়ে কোনো কাঁটা নেই। আমি হাত বুলিয়ে দেখাচ্ছি আপনাদের, কোথাও একটু কাঁটা পাবেন। আর এই বেলগুলোর সাইজ হবে ঠিক অন্তত একটা মানুষের মাথার আকৃতি যতটা ঠিক ততটা, আর গাছের
অর্থাৎ একটা 2 কিলো 3 কিলো যেন কুমড়োর সাইজ।
একদম কুমড়োর সাইজ। আর এই এর মধ্যে বীজ যে দানাটা সেটা একদম কম পাবেন, একটা থেকে দুটো। আর কোনো বেলের মধ্যে আঠা পাবেন না। আর এর খোলাটা হবে পাতলা টাইপের, অর্থাৎ আপনারা এই বেল লাগাতেই পারেন।
হ্যাঁ বন্ধুরা, এই বেলটার কতগুলো বৈশিষ্ট্য দেখলেন, গামলেস, সিডলেস এবং কাটালেস, অর্থাৎ কাটাও নেই কিন্তু এখানে। এই একটা কিন্তু ব্যাপক জিনিস। এই বেলটার দাম, গাছটার দাম কত বলছেন দাদা?
এই ছোট চারার দাম পড়বে 100 থেকে 120 টাকা।
বন্ধু, আপনারা তো আমলকি গাছ সবুজ দেখেছেন, আমলকির কালারও সবুজ দেখেছেন। এখন আপনাদেরকে এই রাধামাধব নার্সারি দেখাবো রেড আমলকি, অর্থাৎ লাল রঙের আমলকি। দাদা, এই গাছ লাল রঙের যে আমলকি গাছ আপনারা কত করে নিচ্ছেন এবং এর ফলের ধরনটা কেমন কি কোয়ালিটি হয়?
প্রচুর ফলন হয় এই রেড আমলকিতে এবং এর দাম রেখেছি মাত্র 80 থেকে 100 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে গাছের সাইজ অনুযায়ী।
আচ্ছা, 80 থেকে 100 টাকার মধ্যেই। কোয়ালিটি খুব বেটার নাকি?
Better quality.
আচ্ছা, রাধামাধব নার্সারিতে আরও অনেক সুন্দর সুন্দর গাছ দেখুন এখানে আছে। আতা গাছ, সেই আতা গাছের তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। সেই আতা গাছের চারাই কিন্তু আজকে ভিডিও করতে এসেছি। দেখুন এটা পাবেন কোথায়? এই রাধামাধব নার্সারিতে। দেখুন এখানে আছে তেজপাতা গাছ, অর্থাৎ এই পাতার কোনো তেজ নেই, তবু এর পাতার নাম হচ্ছে তেজপাতা। জানি না এর নামটা কে রেখেছিল, কিন্তু এই তেজপাতা আপনি সর্ব রান্নাতেই ব্যবহার করতে পারেন। খিচুড়ি বলেন, পায়েস বলেন, মাংস বলেন, বিরিয়ানি বলেন, সবটাতেই কিন্তু আপনি তেজপাতা দিতে পারেন। এই সেই তেজপাতা গাছ, দাম বলছেন মাত্র 50 টাকা। এত সুন্দর বড় গাছ আপনি 50 টাকাতে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই রাধামাধব নার্সারিতে কিন্তু কয়েক হাজার রকমের কিন্তু ফল গাছ আছে। আর ফুল গাছের ভিডিও সে তো পরে অবশ্যই দেখাবো আপনাদেরকে, এবং বিগত দিনেও দেখিয়েছিলাম একটা বেশ ভালো একটা ভিডিও। এখানে ফল গাছের চারা আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না, 2-4 ঘন্টা লেগে যাবে এই ফল গাছ দেখাতে গেলে। যাই হোক, আপনারা এই রাধামাধব নার্সারিতে আসুন এবং অনেক সুন্দর সুন্দর ফলের চারা আপনার ছাদ বাগান এবং আপনার বাড়ির উঠোন এবং আপনি পুরো বাগানে ভরিয়ে ফেলুন, এবং সেই আশা আমরা রাখছি। আপনি এখানে এসে ঠকে বাড়ি যাবেন না, আপনি যাচাই করে নিতে পারবেন এবং সব কিছু আপনার প্রমাণস্বরূপ আপনি এখান থেকে গাছ নিয়ে যেতে পারবেন এবং দামও আপনার সাধ্যের মতন আছে। এবং এখানে অনেক কাস্টমার দেখুন, তারা ফুল গাছ, ফল গাছ সব কিছুই কিনছে। সাথে সাথে আমার এই Indian Village Tarun চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ এবং রাধামাধব নার্সারিতে গাছ নেবার জন্য আপনাদেরকে ইনভাইট করলাম। নমস্কার।